রাঙামাটিতে জাতীয় অনুর্ধ-১৪ ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন। রাঙামাটিতে ইয়ং টাইগার্স জাতীয় অনুর্ধ-১৪ ক্রিকেট টুর্নামেন্ট 2024-25 উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে চিংহ্লামং মারি স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন। এ সময় বিসিবি প্রতিনিধি রিয়াজ উদ্দিন রবিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর চট্টগ্রাম জেলা দল ও চাঁদপুর জেলা দলের খেলা অনুষ্ঠিত হয়। ইয়ং টাইগার্স জাতীয় অনুর্ধ-১৪ ক্রিকেট টুর্নামেন্ট 2024-25 চট্টগ্রাম বিভাগের তিনটি ভেন্যুতে রাঙামাটি, চট্টগ্রাম ও চাঁদপুরে একযোগে উদ্বোধন করা হয়েছে। Desk report, CHT TV.